যে জুলাই আন্দোলনের নেতাদের দল এনসিপি দেশ জুড়ে পদযাত্রা করেছে গোপালগঞ্জটা বাদ দিলে তার আগে বত্রিশটা জেলা পর্যন্ত আমি যতটুকু দেখেছি তাদের এই পদযাত্রা নিয়ে মানুষের অনেক আগ্রহ ছিল অনেক জায়গায় অনেকে তাদেরকে স্বাগত জানিয়েছেন আপনার পর্যবেক্ষণ কি নতুন রাজনৈতিক দল হিসেবে এনসিপি যে পদযাত্রা করেছে মানুষের কাছে গিয়েছে কাঁঠাল ভেঙে গিয়েছে নদীতে আমার কাছে মনে হচ্ছে অনেক সাধারণ জনগণ তাদেরকে অনেক ভালোবাসাও তারা পেয়েছে এইটাকে আপনি আসলে কি দেখছেন আর হচ্ছে আর এই মূল্যায়ন যদি আপনি একটু করেন যে নতুন রাজনৈতিক বিশ্ববিদ্যালয়ে আরেকটা ব্যাপার হচ্ছে আওয়ামী লীগের ফিরে আসা বা আওয়ামী লীগের পুনর্বাসন সেটা পিয়ার সিস্টেমের মাধ্যমে হোক অন্যভাবে হোক খোদ অন্তর্বর্তী সরকার প্রধান দেশকে একটা যুদ্ধ অবস্থার সাথে তুলনা করছেন

আমার এই ছোট ভাইরা এই দেশকে নেতৃত্ব দিয়েছে আই ক্যানট ফর গেট দ্যাট এভার ইন মাই লাইফ সো আই হ্যাভ ডিপ গ্র্যাটিটিউড এবং তারা যে কাজটা করছে এটাই রাইট ওয়ে মানুষের কাছে যেতে হবে মানুষের কাছে গিয়ে বলতে হবে যে আমরা ক্ষমতায় গেলে এই কাজ করব আমি আপনার এই প্রবলেম সলভ করব যেটা এনসিপির মধ্যে আমার কাছে মনে হয় আমি একটু সমালোচনার ঢঙে বলছি বাট দিস ইজ দ্য রিয়ালিটি উই মাস্ট ডিল উইথ যে বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা সাধারণ মানুষের সময় খুব খারাপ যাচ্ছে এখানে ওয়ান থার্ড অফ আওয়ার ইউথ তারা বেকার তাদের প্রবলেমগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে আনফরচুনেটলি এনসিপির যত রেটরিক সব হচ্ছে সংস্কার কেন্দ্রিক এবং আহ পিপলের সাথে কোনো যোগাযোগ নেই বাংলাদেশের মানুষের প্রধান সংকট এই সময় আমার কাছে মনে হয়েছে যে ল অ্যান্ড অর্ডার অ্যান্ড ইকোনমিক প্রবলেম এখন এই দুই প্রবলেম আমাদের পলিটিক্যাল সংকটের অনেক বড় প্রবলেম কারণ ভবিষ্যতে এগুলোর স্নোবল এফেক্ট হতে পারে আমাদের এখন মানুষের কি সমস্যা এই সমস্যার সমাধান কিভাবে করা যায় দিকে নজর দেওয়া উচিত এবং আমি আশা করবো যে এনসিপি নেতারা যখন যাবেন তারা তাদের আহ কনস্টিটুয়েন্সি তারা বলবেন কিন্তু তারা যেই কাজটা করছেন দিস ইজ দ্য রাইট থিং ওখানেই যাওয়া উচিত সাধারণ মানুষের সাথে যোগাযোগ করা উচিত এবং তাদেরকে বলা উচিত যে আমরা ক্ষমতায় গেলে কি করবো আপনার দ্বিতীয় কোশ্চেন হচ্ছে গিয়ে শেখ হাসিনার পক্ষে ফিরে আসা সম্ভব না এটার কারণ হচ্ছে গিয়ে বাংলাদেশের যে পলিটিক্স বাংলাদেশের পলিটিক্সের কিছু নোড লাগে মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার কিছু লোকালি কিছু ক্ষমতাধর লোক লাগে যাকে কেন্দ্র করে একটা বড় বলয় তৈরি হয় কারণ এই নোটগুলা বাংলাদেশে আওয়ামী লীগের যে নোট ছিল তারা সব সবাই দেশ থেকে পালিয়ে নেবে এবং তাদের পক্ষে দেশে ব্যাক করা সম্ভব না এই জিনিসটা একটা এবং আমার যেটা অনুরোধ ইসলামী এবং এনসিপি এদের মধ্যে একটা ঐক্য থাকতে হবে যে আমরা নিচের লেভেলে সবকিছু হয়তো ভালো করে আমরা খেয়াল রাখতে পারবো না কিন্তু এই যে নোট গুলা এই নোট গুলাকে আমরা যথেষ্ট সমস্যা হচ্ছে জামায়াতে ইসলামী এবং এনসিপি এবং বিএনপি এই তিনজনের মধ্যে যে ঐক্য থাকাটা দরকার ছিল গত এক বছর সেই ঐক্য শেষ হয়ে গেছে এবং এই ঐক্য শেষ হয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে যে কনস্ট্যান্ট একটা টক্সিক আচরণ তিন পার্টির মধ্যে এটা আছে কিন্তু আমি মনে করি না ব্যক্তিগত ভাবে যে আওয়ামী লীগের পক্ষে ফিরে আসা সম্ভব ওকে নামে ওকে আপনাকে ধন্যবাদ আপনার একটা কথা বলতে চেয়েছিলেন হানান মাসে শেষ করেন আমি কি প্রশ্নটা করব নাকি আপনি কথাটা বলে আচ্ছা প্রশ্নটা হলো জুলাই আন্দোলনে আপনারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ কোটেশন উদ্দীপনা হিসেবে ব্যবহার করেছেন গত পনেরো বছর আওয়ামী লীগ মুজিব্বাদ শব্দটি বলেছে কিনা অন্তত আমার মানে আমি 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 আমার জানি নাই কিন্তু এখন এই এক বছরে আপনারা এনসিপি নেতারা শত শতবার এই শব্দ উচ্চারণ করছেন নিজেদের দল নিয়ে স্লোগান নিচ্ছে আপনারা মুজিববাদ মুর্দাবাদ স্লোগান মানে বেশি দিচ্ছেন আপনাদের নিজস্ব স্লোগান চিন্তা দর্শন নীতি শিক্ষানীতি নারী নীতি এগুলি স্পষ্ট না আপনারা শুধু ওই স্লোগানটাই বেশি দিচ্ছেন

সেখানে আমরা এই কোটেশনগুলো এবং টেকমুজের কোনো কোটেশন বা ওর পোস্টার কোনো কিছু আমরা ইউজ করি নাই আমরা 2018 সালের তো দেখেছি যে হচ্ছে টেকমুজের বাংলায় কোটা কোটাপটা ঠাই নেই जातेছিল আমাদের এখানে আমনা তত ব্যবহার করি নাই যতকে কারণ আমরা যারা হচ্ছে আন্দোলন লিড দিয়েছিলাম আমাদের নিজস্ব একটা চিন্তা দ্বারা অনেক আগে থেকেই ছিল আমরা বলছিলাম যে হচ্ছে আমরা ছাত্রশক্তি করতাম তাদের সেখানে একটা নিজস্ব চিন্তা ধারা ছিল সেখান থেকে আমাদের কাছে ক্লিয়ার বাংলাদেশের রাজনীতির যে সংকটটা তৈরি করা হয়েছে এটা মুক্তিদাতা রাজনীতির কারণে হয়েছে একাত্তর পরবর্তী সময়ে আওয়ামী লীগের রাজনীতি না হয়ে মুজিবাদের রাজনীতি হয়েছে এবং সেটা পরবর্তীতে আওয়ামী ধারণ করেছে মুজিবাদী রাজনীতি এবং শেখ মুজিব নিজেকে ওয়ান অ্যান্ড অনলি এই ক্ষমতা দর এবং হচ্ছে তিনি বাংলাদেশ এটা প্রমাণের ব্যতিব্যস্ত হয়ে পড়ছিলেন যেটা মূলত এই দেশের একটা সে সিভিল সোসাইটির ক্রাইসিস বলতে পারে বলতে পারে আমরা মনে করতেছি সেটার মানুষের মনস্তত্ত্বের মধ্যে আসলে এই জায়গাটাই দিত তবে আওয়ামী লীগের এই স্বাধীন বাংলাদেশের রাজনীতি রাজনৈতিকরা নাই প্রত্যেকবাড়েই ফ্যাসিজম कायम করেছে সেটা মূল জায়গাটা কোথায় সেটা আমরা প্রমাণ করার জন্য সেটানের জন্য আমরা মুটিবাদ মুদ্দেবাদটাকে আমরা তুলে ধরেছি এটাকে কি আপনার কাছে ক্লিয়ার থাকতে হবে যে পাশাপাশি শেখ মুজিবের যে শাসন আমল ছিল বাহাত্তর থেকে পঁচাত্তর সেই শাসন আমল কখনো রাজনৈতিক শাসন ছিল না এখন আপনার মধ্যে আমি যে কথাটা বলতে চাইছিলাম যে হচ্ছে আওয়ামী লীগকে আমি জানি না অনেক ভিডিও দেখছিলাম প্রত্যেকটা ভিডিওটাই ফাহাম ভাই কখনো আওয়ামী পলিটিক্যাল পার্টি হিসাবে বিবেচনা করেন না এবং উনি এই ক্ষেত্রে আমাদেরকে উৎসাহিত করছেন যাতে আওয়ামী লীগকে কখনো পলিটিক্যাল পার্টি হিসেবে বিবেচনা করা না হয় এটা সন্ত্রাসী সংগঠন ফ্যাসিস্ট সংগঠন আমরা সেই জায়গা থেকে উদ্ভূত আমরা দেখছি বিচার বিশ্লেষণে যে আওয়ামী লীগ পলিটিক্যাল পার্টি হতে পারে না এটা হওয়ার মতো কোন কোয়ালিটিটা আছে আমি এটা অনেককেই কোশ্চেন করেছি আজ পর্যন্ত আমরা সেই কোশ্চেনের রিপ্লাই পাই নাই স্বাধীন বাংলাদেশ আওয়ামী লীগ কবে রাজনীতি করেছে বা রাজনৈতিক দল হিসেবে কোন কোয়ালিটিটা আওয়ামী ধারণ করছিল সেটা আজ পর্যন্ত আমি অনেককেই জিজ্ঞাসা করেছি অনেক বুদ্ধিজীবীদেরকে কারো কাছে পাই নাই আমি একটু শেষ করি আজকে যদি আপনি বলেন যে আওয়ামী লীগের দল হিসেবে রাজনীতি করতে দিতে হবে আওয়ামী লীগের যারা ইয়া ছিল তাদেরকে বিচার করে ফেলেন আসলে বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের তৃণমূল থেকে একবার ওয়ার্ড পর্যায় থেকে যে নেতাটা ছিল সে আওয়ামী লীগ নামটা থাকবে সে তার হাতে বগিতে রাজনীতি ছিল গোপালগঞ্জে প্রত্যেকটা গিয়ে একত্রিত হয়েছে এবং প্রত্যেকে যারা আমাদের উপর হামলা করেছে প্রত্যেকটা অস্ত্র নিয়ে হামলা করেছে অস্ত্র নিয়ে এটা আপনি যদি হচ্ছে জামাত ইসলামী করতো ইন্দরাজ কোন ইসলামিক দল করতো

যে গুণ पॉलिटिकल পার্টি হিসেবে রাজনৈতিক কোন গুণ যদি তার কাছে থাকে আপনার যদি বলতে পারোন যে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে এই গুণগুলাই কোয়ালিটি আছে এই ক্যারেক্টারিস্টিকগুলো আছে না না আপনি তো কথা একটু যদি বলতে দেন প্রশ্ন হচ্ছে যে এই ব্যাপারটা আপনি বুঝতেছেন বাংলাদেশের 18 কোটি মানুষ কি বুঝতেছে কিনা সেটা কি আপনি বুঝতেছেন নাকি আপনি এটা আন্দোলন করে যমুনা ঘেরাও করে ডক্টর ইউনিসকে বাধ্য করবে না আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করতে আওয়ামী যে একটা সন্ত্রাসী সংগঠন হয়ে উঠছে পলিটিক্যাল ইডিওলজি বলতে যে কিছু অবশিষ্ট নাই সেইটার ফল হিসাবেই তো আওয়ামী লীগকে এই পুরাপুরি সাজানো বাগান ফেলে রেখে তাদেরকে পলায় যেতে হয়েছে কখনো নর্দমায় কখনো পুকুরে দাঁড়া হইয়া এটা আবার পরে দেয়া বইলা বইলা এই জায়গার মধ্যে থেকে আপনাদেরকে

আমার আপনার আমি বলি আমি দুই হাজার তেইশ সালের অক্টোবরে আমি বলছিলাম শেখ হাসিনা আপনি প্রধানমন্ত্রীর পদ ছাইরা দিয়া শেখ রেহানাকে প্রধান নির্বাচন কমিশনার বানান তাও আপনি নির্বাচনে হারবেন

ওইটার কথা বললে নিজেকে আরেকটু বড় মনে হয় সেই বড় মনে হওয়াটা অনেকটা ডন কুইকজোটের যুদ্ধের মতো হয়ে যায় হানান মাসুদ তো সেই জন্য আমার কাছে মনে আমার কাছে মনে হয় যে এনসিপি নিজস্ব রাজনীতি আসুক এবং এইটা আমরা বুঝতে শিখি আপনারা যেটা দেখতেছেন সন্ত্রাসী সংগঠনের কথা বা রাজনৈতিক আদর্শের থেকে পতিত হওয়ার কথা সেটা আমরাও দেখতে পাই আসলে এইটা যদি আপনারা বোঝেন তাহলে ভালো হয় যাই হোক আমরা আর এক মিনিট এক মিনিট করে কথা শুনি অনুষ্ঠান শেষ করে দিই জনাব ফাহাম আপনি যদি এক মিনিট একটা বলেন আমার মনে হয় যে চমৎকার যুক্তি দিয়েছে জনাব হান্নান মাসুদ যে আসলে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা বা আওয়ামী লীগের ব্যাপারে তিনি কি বলা আপনার যুক্তি থেকেই আপনি বলছেন আপনি যদি বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ একটু চল্লিশ পঞ্চাশ সেকেন্ড বলেন আমরা হান্নান মাসুদকেও বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎটা একটু আমরা শুনতে চাইবো বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ হচ্ছে বিএনপি জামায়াত ইসলামী এবং এনসিপি এবং এই তিনটা দলকে বাংলাদেশে কো হবে। এবং এই তিনটা দলকে অবশ্যই অবশ্যই আওয়ামী লীগের মধ্যে বিরোধী দল হলে হবে না কোন দলকে প্রতিটা জিনিস আটকে দিয়ে প্রতিটা জিনিস আমি না খেলে তোরও খাইতে দিবো না এই মেন্টালিটি থেকে বের হয়ে বাংলাদেশের সাধারণ মানুষের অসংখ্য সমস্যা এই প্রবলেমগুলো গুলো সলভ করার জন্য তিন পার্টিকে একত্রে বসতে হবে এবং আমরা যদি তিন পার্টি একত্রে বসি আমার কাছে মনে হয় যে বাংলাদেশের এই আওয়ামী লীগের চ্যাপ্টার থেকে আমরা বের হবো এবং এনসিপির প্রতি আমার অনুরোধ একটাই অনুরোধ যে আপনারা জুলাই থেকে একটু বের হন বের হন এবং এই কারণে বলছি যে মানুষের উপর ট্রাস্ট রাখেন যে আমরা যদি ভালো কিছু দিতে পারি মানুষ এই আওয়ামী লীগের চ্যাপ্টার থেকে অতিক্রম করবে এটা ডিপেন্ড করে হচ্ছে কি এই তিন পার্টির ঐক্যের উপর এই তিন পার্টির পারফরমেন্সের উপর

মিলেমিশে রাজনীতিটা করতে হবে এবং সেই পরিবেশটা প্রত্যেকে তৈরি করতে হবে এখানে আগে যেমন হচ্ছে বিএনপি আওয়ামী লীগকে শত্রু মনে করতো আওয়ামী লীগ বিএনপি কে শত্রু সেই পরিবেশটা যদি তৈরি হয় তাহলে দেশের জন্য ভয়ঙ্কর পরিবেশ অপেক্ষা করতেছে এবং সেটা আমরা কেউই চাই না অন্তত আগামী দশ বছর সরকার গুলো গঠিত হবে সেখানে জানা হচ্ছে অন্তত প্রত্যেকের সাথে একটা ইয়া থাকে অ্যালাইন থাকে এখানে জানা হচ্ছে কোন ধরনের ওই যে ঘাড়ি ভাঙার হরতাল কোন ধরনের মানে হচ্ছে ইয়া জালিয়া দেওয়ার এই কিছু যেন না হয় সেই পরিবেশটা তৈরি করতে হবে কারণ আমার দেশটা ভালো নেই এবং দেশের ভবিষ্যৎ যদি ঠিক করতে হয় এই প্রত্যেকটা দলকে একসাথ হয়ে বসে রাজনীতিটা করতে হবে আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ জনাব হান্নান মাসুদ জনাব ফাহম আব্দুল সালাম আপনাদের অনেকগুলি বিষয় আপনারা অনেকগুলি জবাব দিয়েছেন নতুন নতুন প্রসঙ্গে এনেছেন এবং আমাদের অনেক বিষয় ব্যাখ্যা এবং বিশ্লেষণ করতে সাহায্য করেছেন অনেক দর্শক আপনাদের সঙ্গে ছিলেন অনেক দর্শক আপনাদের দুজনের বক্তব্যই সহমত প্রকাশ করেছেন কোন কোন সময় একটু মতবিরোধ দেখিয়েছেন কিন্তু আমরা নিশ্চয়ই আপনাদের এই দুজন আলোচনার মাধ্যমে অনেক ঋদ্ধ হয়েছে আপনাদের দুজনকে অনেক অনেক ধরনের